মাত্র ১০ মিনিটে খুবই হেলদি ওটসের খিচুড়ি মেক করলাম আজকে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আমি Smriti from my page Smriti Rahman. আজকে আপনাদের সাথে একটা হেলদি ওটস রেসিপি শেয়ার করব। কতটা হেলদি তা জানি না, বাট আমি সবসময় এটা খাই। আপনারা যারা ডায়েটে আছেন তারা ভাতকে স্কিপ করে এটা খেতে পারেন, আর সকালে নাস্তায়ও এটা অ্যাড করতে পারেন। আমি ফার্স্টে প্যানের মধ্যে তেল দিয়ে দেন হচ্ছে পেঁয়াজ আর মরিচ কুচি দিয়ে দিলাম। আমি এখন এর মধ্যে হালকা একটু ফোড়ন দিয়ে নিব, আর তার জন্য জিরা দিয়ে দিলাম। আসলে খিচুড়িতে এটা দিলে অনেক বেশি ভালো একটা স্মেল আসে, কজ আমি এখানে ডাল ইউজ করব। এখন এটা আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি হালকা ব্রাউন হওয়ার জন্য। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি হচ্ছে সবজিগুলো দিলাম। এখানে আমি অর্ধেকটা বেগুন, একটা আলু আর সামান্য গাজর নিয়েছি, সবগুলো একসাথে দিলাম। আমার কাছে যতটুকু সবজি ছিল সব মিলিয়ে আমি এটুকুই দিয়েছি। এরপর হচ্ছে আদা বাটা, রসুন বাটা, লবণ, হলুদ এগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি হচ্ছে নেড়ে নিচ্ছি। আমি কিন্তু এই পর্যায়ে কোনো রকম পানি ইউজ করিনি, আমি এটাই কিছুক্ষণ ভাজবো। এটা আমার মোটামুটি ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে ডালটা অ্যাড করে দিব। ডালটা অ্যাড করার পর আরেকটু নাড়বো, দেন হচ্ছে শুকনো মরিচটা দিয়ে দিব। শুকনো মরিচটা আমি একটু লেটেই দিলাম, কারণ শুকনো মরিচটা আগেই দিয়ে দিলে আমার ভাজার সময় অনেক বেশি জ্বলতো আর ঝাঁঝ লাগতো। এরপর আমি হালকা একটু ধনে গুঁড়া, হালকা একটু জিরা গুঁড়া দিয়েছি, খুবই সামান্য পরিমাণ, না দিলেও চলবে, দিলে একটু ফ্লেভারটা ভালো হবে আর কি। আমি হালকা হালকা করে দিয়ে দিয়েছি, আমার যেহেতু ঝাল পছন্দ তাই কিন্তু আমি মরিচের গুঁড়াটা একটু বেশি ইউজ করছি। এরপর যে আমি একটু ভালো করে নাড়তেছিলাম, দেন আমি হচ্ছে একটু গরম মশলাও মিক্সড করে দিলাম। আমি মশলা কিন্তু খুবই কম পরিমাণে দিয়েছি, কজ আমি একবারের জন্য করতেছি, আমি একবারই খেয়ে ফেলবো, তাই সে যেটুকু লাগে সেটুকুই দিচ্ছি। আপনারা পরিমাণটা দেখে বুঝে নেবেন, আর যে যেমনটা খান সেভাবে ইউজ করবেন। এরপর আমি এটা একটু ভেজে নিয়ে ১ কাপ পরিমাণে পানি ঢেলে দিলাম এটার মধ্যে। আপনারা যতটুকু পানি লাগবে ততটুকুই দিবেন। আমার ১ কাপ পানি দেওয়ার পর নেড়ে চেড়ে মনে হচ্ছে একটু পানি লাগবে, তো এর জন্য আমি আরও আধা কাপের মতো পানি অ্যাড করে দিলাম। এরপর আমি এটাকে এখন ঢেকে দিব। আর এই তো ফুটতেছে ভালোই। ফোটার সময় আমি একটু নেড়ে চেড়ে দেখতেছিলাম, একটু পরপরই নাড়বেন চাড়বেন দেখবেন, না হলে হচ্ছে লেগে যাবে, কারণ খুব বেশি টাইম লাগে না এটা সেদ্ধ হতে। আমি ডালটা সেদ্ধ করে নিচ্ছি সবজিগুলোর সাথে আগে। ওটস যেহেতু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়, এগুলো মোটামুটি আমার সেদ্ধ হয়ে গেছে, পানিটা অনেকটা টানিয়ে নিয়েছে। এখন আমি ওটস দিয়ে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন ওটসের ঢাকনার মধ্যে যতটুকু আটে আমি ততটুকুই দিয়েছি, খুব বেশি পরিমাণে দেইনি। আমি বারবারই বলছি আমি একবার খাবো, তাই অল্পই করেছি। আর এই তো আমি আবার আধা কাপ পানি দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। এখন আমি এটাকে আবার ঢেকে দিব সুন্দর মতো, আর ওয়েট করতে থাকবো এটা সেদ্ধ হওয়ার জন্য। তো এই তো আমার মনে হলো যে অনেকটাই পানি আটিয়ে গিয়েছে, তাই আমি আবারও ঢাকনাটা খুললাম। এটা রান্না করতে আপনার খুব জোর ১৫ মিনিট সময় লাগবে, রেডি টেডি মিলিয়ে সব মিলিয়ে ২০ মিনিটের উপরে লাগবেই না। আমার তো এমনই লেগেছে, আপনারাও করতে পারবেন খুবই অল্প সময়। আর এটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি। তো এই যে দেখুন কালারটাও সুন্দর এসেছে, আর অলমোস্ট আমার এটা হয়ে গিয়েছে।
আমি চুলাটা অফ করে দিছি, এখন আমি এটা সার্ভ করে নিব প্লেটের মধ্যে। দেখুন কতটুকু পরিমাণে হয়েছে। এই তো আমার হাফ প্লেট দিয়ে ফুলফিল হয়েছে। আমার একবারের জন্য আসলে এটুকুই এনাফ। আপনারা যতটুকু খেতে পছন্দ করেন ততটুকু বানিয়ে নেবেন। আমি কিছুটা সালাদ, শসা কেটে নিলাম আর একটা লেবু কেটে নিলাম। লেবুর সাথে কিন্তু খিচুড়ি আসলে অমৃত লাগে, খুবই টেস্টি, খুবই টেস্টি। আমি যেভাবে দেখিয়েছি এভাবে একবার করে দেখবেন, I think ভালো লাগবে আপনাদের। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন অ্যান্ড আমার পাশেই থাকবেন। নেক্সট ভিডিও খুব সুন আসতেছে। টাটা।